ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত মুহাম্মাদুন।
ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না। এটা
অনেকে বলে আব্বাসী হুজুর কেয়ামের ব্যাপারে বানোয়াট দলিল বলে, কেয়ামের কোনো দলিল নাই। তো বানোয়াট দলিল যদি থাকে তো পঁচিশ মে তোমার দাদারা যায় নাই কেন? বানোয়াট দলিল তো আমরা ধরতে পারতাম, যাও নাই কেন? আমরা এত দলিল দিই, তারপর আমাদেরটা বানোয়াট, তোমাদের পক্ষে তো কোনো দলিলই নাই।
বললে কি হবো না? তো আর কত জিলাপি সিন্নি খাওয়াবেন এরকম হুজুর দাওয়াত দিয়া বাপের নামে মিলাদ পড়ান, কিচ্ছু হবো না। এটা বললে কিচ্ছু হবো না। আপনি আব্বার কবরে উল্টা মায়ের মায়ের মুর আরো বাড়ে কিনা আমি টেনশনে আছি। এইগুলো কই পান আপনারা? মানে এটা কে বানাইছে? যে এটা না, না, এটা কারোর কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। এটা এটা কে বানাইলো? এটা কোত্থেকে আসলো? এটা আমি তো জানি না কোত্থেকে আসলো। তো যেহেতু আমরা জানি না, এটা মানাই দরকার নেই। আমরা জানি কোনটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পারেন কিনা? এটা কে কারে শিখাইছে একটু বলি, এরপরে গুরুত্ব দিবেন। দুনিয়ার আখিরাতের শ্রেষ্ঠ মানুষ আমাদের নবী, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ উম্মত আবু বকর সিদ্দিক। এই শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ উম্মতকে এই দুরূদ শরীফ শিখাইয়া দিছে। শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ উম্মতকে যেই দুরূদ শিখাইলেন ওটা পড়বো নাকি আমাদের বানানোটা পড়বো?